আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে কোমরে টান বা ব্যথা অনুভব করি। অনেক সময় ধরে বসে থাকলে কোমর যেন শক্ত হয়ে যায়, উঠে দাঁড়াতেই কষ্ট হয়। এই ধরনের সমস্যার পেছনে একটি সাধারণ কারণ হতে পারে লাম্বার স্পন্ডাইলোসিস। আমি ডাক্তার জেবা ফাহমিদা। চলুন আজ সহজ ভাষায় বুঝে নেই লাম্বার স্পন্ডাইলোসিস কি, কেন হয় আর কিভাবে একটু সচেতন থাকলেই আপনি নিজেকে রক্ষা করতে পারেন। দেখুন তো, লক্ষণগুলো কি মিলে যায়? কোমরের মাঝখানে বা একপাশে ব্যথা করে, পা অবশ বা ঝিনঝিন করে বা ভারী লাগে, বসলে বা দাঁড়ালে ব্যথা বাড়ে, সকালে কোমর শক্ত হয়ে থাকে। আপনার এই লক্ষণগুলো কী রোগের কারণে হয়ে থাকে তা জানার আগে চলুন জেনে নেই আমাদের মেরুদণ্ড সম্পর্কে, আমাদের মেরুদণ্ডের গঠন সম্পর্কে, যেই হাড়ের কারণে আজকে এই লক্ষণগুলোর সৃষ্টি। আমাদের মেরুদণ্ডের নিচের অংশকে বলে লাম্বার স্পাইন। এখানে আছে 5টা ভার বহনকারী হাড়, যা কিনা লাম্বার 1 থেকে লাম্বার 5 পর্যন্ত বিস্তৃত। এই হাড়গুলোর মাঝে থাকে স্পঞ্জের মতো ডিস্ক, যা শক অ্যাবজর্ব করে। অর্থাৎ যখন আমরা হাঁটি, বসি বা দৌড়াই তখন মেরুদণ্ডের ওপর চাপ পড়ে। এই চাপটা সরাসরি হাড়ে পড়লে হাড় ক্ষয় হয়ে যেত, তাই ডিস্কগুলো শক অ্যাবজর্ব করে, ঠিক যেমন গাড়ির শক অ্যাবজর্বার রাস্তার ধাক্কা কমিয়ে দেয়। লাম্বার হাড়গুলোর মাঝখানে থাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কগুলো দেখতে অনেকটা জেলি ভর্তি স্পঞ্জের মতো। এই ডিস্ক দুই হাড়ের মাঝে একটা কুশনের মতো কাজ করে, তাতে গাঁটগুলো ঘষা খায় না এবং নার্ভে কম চাপ পড়ে। বয়স বাড়ার সাথে সাথে যা ঘটে, আমাদের ডিস্ক শুকিয়ে যেতে পারে, আমাদের ডিস্কের হাইট কমে যায়, ডিস্কের বাইরে ফাটল ধরে, হাড়ে ছোট ছোট গোজ বা অস্টিওফাইট তৈরি হয়। এক কথায় ঘর্ষণ যত বাড়ে চাপ তত বাড়ে এবং এক পর্যায়ে ব্যথা শুরু। এই ব্যথার মূল কারণ কি? ডিস্কের ফাটলে নার্ভে চাপ পড়ে, ব্যথা, ঝিনঝিন, অবশ ভাব এ সকল লক্ষণ দেখা দেয়। হাড়ের কাটা বা অস্টিওফাইটগুলো নার্ভ রুটে ঘর্ষণ করে, এর ফলে তীক্ষ্ণ ব্যথা পায়েও চলে যেতে পারে। আমাদের যে স্পাইন জোড়া বা মেরুদণ্ডের যে জোড়া, তা শক্ত হয়ে যায়। নার্ভে যখন চাপ পড়ে কোমরে ব্যথা, পায়ে ঝিনঝিন বা অবশ ভাব দেখা দেয়, যার কারণ হচ্ছে মেরুদণ্ডের নিচের অংশে হাড় ও ডিস্কের ক্ষয়জনিত পরিবর্তন। এই অবস্থাটাকে আসলে আমরা বলছি লাম্বার স্পন্ডাইলোসিস। সহজভাবে উদাহরণ একটু আগেও দিয়েছিলাম, যেমনটা ধরুন আপনার যে গাড়ির শক অ্যাবজর্ভার, যেমন গাড়ির শক অবজারভারের ক্ষেত্রে এক ধরনের ডিস্ক ব্যবহার করা হয়, সেটা যদি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু গাড়ি ধাক্কা সামলাতে পারে না। আর ধাক্কা যখন ধাক্কা যখন সামলাতে পারে না তখন কি হয়? ঝাঁকি লাগে। ঠিক সেরকম আমাদের যে শক অ্যাবজর্বার বা ডিস্ক, তা যখন ঠিকমতো কাজ করতে পারে না তখন আমাদের কি হয়? হাঁটা বা বসায় কোমরে টান ধরে এবং ব্যথা করে। এখন কথা হচ্ছে চিকিৎসাটা তাহলে কি? এই রোগে সাধারণত আমরা এনএসএইড জাতীয় ব্যথার ওষুধ দিয়ে থাকি। এই এনএসএইড বা ব্যথার ওষুধ সাময়িকভাবে ব্যথা কমাতে পারলেও দীর্ঘমেয়াদীভাবে আমরা ফিজিওথেরাপি নেওয়ার কথাই বলে থাকি। এছাড়া হালকা ব্যায়াম যেমন ম্যাকেনজি স্ট্রেচেস, পেইন রিলিভার বা ব্যাক সাপোর্ট ব্যবহার করা, সোজা বিছানা ব্যবহার করা, লাইফস্টাইল চেঞ্জ করা অর্থাৎ মোটা হলে ওজন কমানো ইত্যাদি বিভিন্ন পরামর্শ
আমরা দিয়ে থাকি।
লাম্বার স্পন্ডাইলোসিসে এনএসএইড জাতীয় ওষুধ দেওয়ার উদ্দেশ্য হলো ব্যথা ও প্রদাহ কমানো, পেশেন্ট যেন ফিজিওথেরাপি শুরু করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া। এনএসএইড ওষুধে দ্রুত আরাম দেয়, কিন্তু তা কখনোই স্থায়ী সমাধান হতে পারে না। ব্যথা নিয়ন্ত্রণে চলে এলে ফিজিওথেরাপি দেওয়া হয় যাতে পুনরায় ব্যথা ফিরে আসতে না পারে তা রোধ করার জন্য। এছাড়াও ফিজিওথেরাপির মাধ্যমে পেশি মজবুত হয় এবং পিঠের যে মাসেলগুলো বা পেশিগুলো তা মজবুত হয় এবং ডিস্ক ও নার্ভের ওপর যে চাপটা ছিল তা কমে যায়। এই ফিজিওথেরাপির কারণে স্থায়ী ফলাফল পাওয়া যায়, ব্যথা ফেরার ঝুঁকি কমে যায়।
তাহলে এবার জেনে নেওয়া যাক এই লাম্বার স্পন্ডাইলোসিস প্রতিরোধে আমাদের করণীয় কী। প্রথমত, সোজা হয়ে বসুন ও চলুন। অফিসে বা মোবাইলে কুঁজো হয়ে বসা যাবে না। নাম্বার 2, ওজন কমান। অতিরিক্ত ওজন কোমরের হাড় ও ডিস্কে অতিরিক্ত লোড সৃষ্টি করে। নাম্বার 3, নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম কোর মাসেলকে শক্ত করতে সাহায্য করে। নাম্বার 4, একটানা বসে থাকা এড়িয়ে চলুন। নাম্বার 5, সঠিকভাবে ভার তোলার কৌশল শিখুন। নাম্বার 6, ঘুমানোর সঠিক ব্যবস্থা করুন। খুব নরম বা শক্ত বিছানা নয়, মাঝারি শক্ত বিছানা ব্যবহার করুন। ধূমপান ছেড়ে দিন।
যেই প্রতিরোধের নিয়মগুলো বলে দেওয়া হলো তা যদি আপনারা মেনে চলতে পারেন, আশা করি আপনাদের মেরুদণ্ডের হাড়কে আপনারা রক্ষা করতে পারবেন। লাম্বার স্পন্ডাইলোসিস মানেই শেষ না, সঠিক লাইফস্টাইলে হতে পারে শেষ থেকেই শুরু। আসুন আমরা সবাই সচেতন হই এবং সচেতনতা ছড়িয়ে দেই সকলের মাঝে। ভালো থাকবেন।